হরে কৃষ্ণ, devotee papia vlog আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কি জানেন যে একবার ভগবান শ্রীকৃষ্ণের অসুখ হয়েছিল? কি সেই লীলা যে ভগবান শ্রীকৃষ্ণেরও অসুখ হয়েছিল, যে ভগবান লীলার মাধ্যমে অসুখের তিনি লীলা করেছিলেন কেন, তাই না? কেনই বা ভগবানের অসুখ হয়েছিল এবং এই অসুখ অসুখ হবার পিছনে কী কারণ ছিল এবার এবং এই অসুখ কীভাবে ভগবানের অসুখটা কমেছিল? অর্থাৎ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের আজকে জানাবো যে ভগবান শ্রীকৃষ্ণের কেন অসুখ হয়েছিল এবং অসুখ এই অসুখ লীলার পিছনে কী কারণ ছিল, এই অসুখ কীভাবে ভগবান, এই অসুখ থেকে ভগবান কীভাবে তিনি মুক্তি পেয়েছিল। তাই এই লীলা আপনারা অবশ্যই শ্রবণ করুন এবং ভালো লাগবে আপনাদের, অবশ্যই ভালো লাগবে। আর হচ্ছে আপনার ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে এই লীলার একটি অংশ যদি আপনি মিস করে যান তাহলে আপনি বুঝতে ভুল করবেন। তাই আপনি পুরো লীলাটা দেখবেন এবং শুনবেন, ঠিক আছে, শ্রবণ করবেন আর একবার মুখে বলবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই লীলার এখন আপনি বিস্তারিতভাবে লীলাটি শ্রবণ করুন। একবার শ্রীকৃষ্ণের ভীষণ অসুখ হলো। অসুখ এতটাই কঠিন হলো যে তিনি শয্যাশয়ী হয়ে পড়লেন। দ্বারকায় নামি দামি সব বৈদ্য কবিরাজ শত চেষ্টা করে ব্যর্থ হয়ে হয়ে অবশেষে হাল ছাড়লেন। খবর গিয়ে পৌঁছল নারদ মুনির কানে। শোনা মাত্রই পড়িমড়ি করে ছুটে এলেন দ্বারকায়। শায়িত ভগবান শ্রীকৃষ্ণের পদকমলে হাত রেখে বললেন, যিনি জগতের পালক, যার কৃপায় জীব যখন সুস্থ থাকে তাকে সুস্থ করার ওষুধ অন্য কেউ দিতে পারে নাকি? আপনিই বলুন কিভাবে আপনি সুস্থ হবেন? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, এ তো খুব সহজ। আমাকে খুব যে ভালোবাসেন এমন যে কোনো ব্যক্তির পদধূলি এনে আমার কপালে ছুঁয়ে দাও, ওতেই আমি সেরে উঠব। বাহ, এত খুব সহজ ব্যাপার, ভাবলেন নারদ। সময় নষ্ট না করে ছুটে ছুটে গেলেন দেবী রুক্মিণীর কাছে। স্বামীর সুস্থতার জন্য রুক্মিণীর পদধূলি চাইলেন। শুনেই আঁতকে উঠলেন রুক্মিণী দেবী। বললেন, স্বামীর মাথায় আমার পদধূলি দিতে চাইছেন? এ তো মহাপাপ, আমার যে অনন্ত নরকবাস হবে। না না না, এই মহাপাপ আমি আর করতে পারবো না। হতাশ হয়ে নারদ ঋষি একে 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 শ্রীকৃষ্ণের বাকি সাত মহিষীদের কাছে গেলেন। তার তারা অনুরোধ শুনে প্রত্যেকেই মহাপাপী হওয়ার ভয় পেলেন এবং নরক ভোগের আশঙ্কায় নারদের অনুরোধ ফিরিয়ে দিলেন। ব্যর্থ ব্যর্থ হলেও হাল ছাড়লেন না নারদ। গেলেন শ্রীকৃষ্ণের আত্মীয় স্বজনদের কাছে, কিন্তু তারা কেউই তাদের পদধূলি শ্রীকৃষ্ণের তারা কেউই তার পদধূলি শ্রীকৃষ্ণের কপালে ছোঁয়ানোর জন্য রাজি হলেন না। এ যে মহাপাপ! দ্বারকাপুরীর প্রত্যেকের কাছে শ্রীকৃষ্ণ প্রাণাধিক প্রিয়, কিন্তু পদধূলি পাওয়া গেল না। নারদ পড়লেন মহা সমস্যায়, কোথায় পাবেন ভালোবাসার মানুষের পদধূলি? তাহলে কি শ্রীকৃষ্ণ সুস্থ হবেন না? এইসব ভাবতে ভাবতে হঠাৎ একজনের কথা মনে পড়ল তার। আর একজনই তো আছেন যে মন প্রাণ সবটুকুই বিসর্জন দিয়েছেন শ্রীকৃষ্ণের চরণ কমলে, বৃন্দাবন। নারদ ছুটে গেলেন নারদ ছুটে গেলেন শ্রীমতী রাধারানীর কাছে। সব ঘটনা বললেন তাকে। সব শুনে বিনা বাক্যে সময় ব্যয় না করে তিনি রাধারানী নিজের আঁচল ভূমিতে পেতে দিলেন। তারপর সেই আঁচলে ধুলা ভরণ চরণ দুটি রাখলেন। রাধারানী নিজ পদধূলি মাখা সেই বস্ত্র নারদকে দিয়ে বললেন, দোহাই আপনার, আর এক মুহূর্ত দেরি করবেন না, দ্রুত দ্বারকায় ফিরে যান। এই পদধূলির স্পর্শ যদি তাকে সুস্থ করতে এই পদধূলি স্পর্শ যদি তাকে সুস্থ করতে পারে তবেই তাই করুন। নারদও দ্রুত প্রস্থানের উপক্রম করছিলেন। হঠাৎই রাধারানীর উদ্দেশ্যে বললেন, ভগবান শ্রীকৃষ্ণের আপন স্ত্রীগণ, আত্মীয় স্বজন সকলেই তাকে ভালোবাসেন। সকলেই সকলকেই আমি অনুরোধ করেছিলাম তাদের পদধূলি দেওয়ার জন্য, কিন্তু প্রত্যেকেই পাপের ভয়ে আমায় ফিরিয়ে দিয়েছেন। আপনার কি পাপের ভয় নেই? নরক যন্ত্রণার ভয় নেই? রাধারানী হেসে বললেন, প্রাণশ্যামকে সুস্থ করতে যদি নরক ভোগ করি, সে যে স্বর্গসুখের থেকেও বেশি। আর তাকে ছাড়া এই জীবন তো নরক যন্ত্রণার চেয়েও বিষম। নারদ ফিরে এলেন দ্বারকায়। শ্রীমতী রাধারানীর চরণ পদ্মের স্পর্শাশ্রিত আঁচল ছোঁয়ালেন শ্রীকৃষ্ণের কপালে। শীঘ্রই সুস্থ হলেন তিনি। ঠিক এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে সকলকেই বৃন্দাবনবাসী এবং গোলক গোলকের বাসী এবং হচ্ছে দ্বারকার বাসীগণদের সকলকেই বোঝাতে চেয়েছেন যে শ্রীমতী রাধারানী হচ্ছে পরম শক্তি, তার ভগবান শ্রীকৃষ্ণের শক্তি হচ্ছে শ্রীমতী রাধারানী। তো এই শ্রীমতী রাধারানীর কৃপা পেলে আমরা ভগবানের কৃপা অবশ্যই পাবো। তাই আমাদের অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নামের আগে শ্রীমতী রাধারানীর নাম উচ্চারণ করতে হবে। তাই আমাদের মহামূল মন্ত্রটা কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এখান থেকে আরেকটা আমরা শিক্ষা লাভ পাই, সেটি হচ্ছে আমাদের শ্রীমতী রাধারানী আমাদেরকে শিক্ষা দান প্রদান করেছেন, হ্যাঁ, গুরু হিসাবে। সেটা হচ্ছে আমরা ভগবান শ্রীকৃষ্ণ, আমরা যা কিছু কর্ম করব, যা কর্ম করব, এই স্বর্গসুখ, নরক যন্ত্রণা বলে যমকুল, হ্যাঁ, শৈবকুল যেটা কৈলাস ধাম, এদিকে ইন্দ্র সুখের জন্য যদি আমরা করি, যা কিছু করব সেটা আমরা অবশ্যই ভগবানকে, ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করবার জন্যেই, আনন্দ প্রদান করবার জন্যেই সেবা করব। তাই এইভাবে আমাদের কর্ম করতে হবে যে যাতে ভগবান শ্রীকৃষ্ণ তিনি আনন্দ লাভ পান, ঠিক আছে? ঠিক যেভাবে শ্রীমতী রাধারানী তিনি নরক যন্ত্রণার কথা না ভেবে ভগবান শ্রীকৃষ্ণের সুখের জন্য তিনি আনন্দ প্রদান করবার জন্য এই কর্মটি করেছিলেন, ঠিক সেভাবেই আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের আনন্দ প্রদান, ভগবান শ্রীকৃষ্ণকে আনন্দ প্রদান করবার জন্য আনন্দ প্রদান করবার জন্য কর্ম করতে হবে এবং সবসময় ভগবানের সেবা, পূজা আদি এবং হরে কৃষ্ণ মহা মূলমন্ত্র জপ করতে হবে। আর এই কলি যুগে একটাই নাম আমাদের পাপী তাপীদের উদ্ধার করবার জন্য আমাদের চৈতন্য মহাপ্রভু বলে গেছেন কি, হরে কৃষ্ণ মহামন্ত্র মূল মন্ত্রটি। তাই নগরে নগরে সব প্রতিটি স্থানে প্রতিটি ব্যক্তির মনে এই নামটি ছড়িয়ে দিতে হবে আমাদেরকে। তাই ভিডিওটিও আপনারা ছড়িয়ে দেবেন, শেয়ার করে দেবেন, যত বেশি যতটা বেশি করা যায় আপনাদের আপনাদের আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব বন্ধুবান্ধব যেখানে মানে আপনারা শেয়ার করে দেবেন এবং সবাইকে জানতে সাহায্য করবেন কেন আমাদের হরে কৃষ্ণ মহা মূল মন্ত্রটি উচ্চারণ করা উচিত। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।